বন্ধুরা, তোমাদের ফেসবুক অ্যাকাউন্টটা গোপনে কেউ চালাচ্ছে না তো? বা তোমাদের ফেসবুক অ্যাকাউন্টটা কোন কোন ডিভাইসে গোপনে লগ ইন করা রয়েছে এবং সেই সমস্ত ডিভাইস থেকে কীভাবে লগ আউট করতে হয়, কীভাবে রিমুভ করতে হয়, যাতে করে তোমাদের ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক না হয়, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো সর্বপ্রথম তোমরা ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবে এবং ওপেন করার পরে কর্নারে ডান দিকে যে ছোট্ট প্রোফাইল পিকচার রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু তারই ঠিক নিচে একটা সেটিংসের আইকন পেয়ে যাবে। তো এখানে জাস্ট ক্লিক করবে আর ক্লিক করলে কিন্তু পরের স্টেপে অনেকগুলো অপশন দেখতে পেয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু নিচের দিকে একটা ব্লু কালারে লেখা রয়েছে see more in account center. তো এখানে জাস্ট ক্লিক করে দিবে। ক্লিক করলেই দেখো অনেকগুলো অপশন আবার পরের স্টেপে পেয়ে যাবে। কিছুটা নিচের দিকে গেলে একটা অপশন রয়েছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে জাস্ট ক্লিক করবে। আর ক্লিক করলে কিন্তু পরের স্টেপে আবার অনেকগুলো অপশন পাবে। কিছুটা নিচের দিকে যাবে, একটা অপশন দেখতে পাবে যেটার নাম হচ্ছে where you are logged in. তো এখানে জাস্ট ক্লিক করে দিবে। আর ক্লিক করলে কিন্তু তোমার ফেসবুক অ্যাকাউন্টটার নাম শো করবে। তো এখানে জাস্ট ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই কিন্তু একদম অবাক করা কাণ্ড, দেখো আমার ফেসবুক অ্যাকাউন্টটা ছেচল্লিশটা ডিভাইসে লগ ইন করা রয়েছে। একদম লিস্ট দেখিয়ে দিচ্ছে কোন কোন জায়গায় কটার সময় লগ ইন করা রয়েছে, সমস্ত ডিটেলস কিন্তু এক এক করে এখানে দেখিয়ে দিচ্ছে এবং প্রত্যেকটা ডিভাইসের নামও কিন্তু দেখিয়ে দিচ্ছে। আর তোমাদেরও যদি এরকমটা দেখায় তাহলে অবশ্যই কিন্তু এই সমস্ত ডিভাইস থেকে লগ আউট করে নেবে, রিমুভ করে দিবে, না হলে কিন্তু যে কোনো সময় তোমাদের ফেসবুক আইডিটা হ্যাক হয়ে যেতে পারে। তো দেখো প্রথমে একটা ডিভাইসের নাম শো করছে এবং দেখাচ্ছে this device, অর্থাৎ বর্তমানে আমার এই ডিভাইসে ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করা রয়েছে এবং যেগুলো নিচে শো করছে সেগুলো কিন্তু কোনো সময় অন্যান্য ডিভাইসে লগ ইন করা হয়েছিল এবং আলাদা কোনো ডেটে। তো এদেরকে রিমুভ করার জন্য কি করতে হবে, একদম নিচে চলে যেতে হবে। একদম নিচে গেলে একটা অপশন পাবে যেখানে লেখা রয়েছে select device to log out. তো এখানে জাস্ট ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই কিন্তু দেখো এখানে কিন্তু সেই সমস্ত ডিভাইসের লিস্ট চলে আসবে এবং দেখো এখানে একটা বক্স রয়েছে প্রত্যেকটা ডিভাইসের পাশে। তো এখন একটা করে সিলেক্ট করে তোমরা রিমুভ করতে পারো। আর যদি মনে করো একসাথে সবগুলোকে সিলেক্ট করবে তাহলে এই সিলেক্ট অল অপশানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু সমস্ত ডিভাইস সিলেক্ট হয়ে যাবে। আর ফাইনালি সমস্ত ডিভাইস থেকে লগ আউট করার জন্য কি করতে হবে, এই লগ আউট বাটনে ক্লিক করতে হবে। আর ক্লিক করলে কিন্তু ফাইনালি আবার একটা লগ আউট বাটন চলে আসবে। আর এখানে ক্লিক করলে কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে সমস্ত ডিভাইস কিন্তু এক এক করে লগ আউট হয়ে যাবে। শুধুমাত্র বর্তমানে যে ডিভাইসটাতে তোমার লগ ইন করা রয়েছে সেই ডিভাইসটার নাম শো করবে, আর কিন্তু কোনো কিছু শো করবে না। এতে কি হবে, অন্য কেউ কিন্তু তোমার ফেসবুক অ্যাকাউন্টটাকে হ্যাক করতে পারবে না। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বোঝাতে পেরেছি যে যদি ফেসবুক অ্যাকাউন্ট অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে, অন্য কেউ যদি গোপনে চালায়, সেখান থেকে কিভাবে রিমুভ বা লগ আউট করতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।